হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি একদম এই গ্রেটের জমজমগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আমরা তোমাদেরকে সবচেয়ে সবচেয়ে ভাইরাল ভাইরাল যে জমজমগুলো আছে সেটা দিব। এবং আমি মনে করি প্রত্যেকটা আপুর কিন্তু এই জমজমগুলো খুব বেশ পছন্দই হবে। আর জমজম কিন্তু এখন একদমই সবার হিটে আছে। তো আসো প্রথমটাই দেখাইনি। আর হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে এক পিস করে আছে, যেগুলো ক্লিয়ারেন্সে সেগুলোই কিন্তু আমরা অফার মানে ক্লিয়ারেন্স অফার দিয়ে দিই, যেগুলি স্টক শেষ হয়ে যায়। সো এগুলোর হচ্ছে স্টক শেষ হয়ে গেছে, that's why আমরা হচ্ছে একদম অফারে অফারে দিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই থাকছে এ গ্রেড পিওর সুইচ লোনের ওপরে, 100% colour guarantee. Back portion হাতার কাপড় দেখাই দিলাম। আর এইটা হচ্ছে হলো ফ্রন্ট পোর্শনের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। লম্বায় কিন্তু থাকছে 47-48, বডি একদমই ফ্রি সাইজ বলতে প্রায় তোমার 90 ইঞ্চি প্লাস থাকবে, যে কোনো হেলদি আপুদের হয়ে যাবে। সালোয়ার থাকছে মার্শালাইজ কটনের ওপরে, 2.5 গজের একটা সালোয়ারের কাপড়। দেন ওড়নাটা দেখো কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের ওপরে 5 হাতের একটা ওড়না থাকবে। আর ওড়নাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে সফট থাকবে। বেসিক্যালি আমাদের এখানকার ড্রেসের না সব আপুদেরই ওড়নাগুলো একটু বেশি পছন্দ হয়, because of ওড়নাগুলো খুব সফট হয়। আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল ড্রেসগুলো খুব রিজনেবল প্রাইসে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যদিও আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কারণ কালেকশন অনেক বেশি, মানে কোয়ান্টিটি অনেক বেশি, যার কারণে হচ্ছে হলো একটু লং ভিডিও হয়ে যাচ্ছে। তো বোরিং হয়েও না, পুরোটা ভিডিও না টেনে দেখতে হবে, কারণ প্রত্যেকটা ড্রেস যদি তোমার ইন্ডিভিজুয়ালি দেখতে হয় তাহলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো এটা হচ্ছে হলো তোমার হালকা একটা স্কাই টাইপের একটা কালারের মধ্যে, এবং প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন, আর প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকছে। তারপরে হচ্ছে কোয়ালিটির ব্যাপারে একটাই থাকে। আবার অনেক সময় আছে না যে গুটি গুটি দানা দানা ববলিনের মতো উঠে, সে ধরনের কোনো প্রবলেম নেই। মোট কথা তোমরা এইটা নিয়ে র্যান্ডম ইউজ করতে পারো একদম নিশ্চিন্তে, মানে কোনো চিন্তা ছাড়া ইউজ করতে পারো। আর এখন যে ড্রেসটা আমরা দেখালাম এটার মধ্যে আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের কোয়ান্টিটি নাই। সো that's why আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি। আচ্ছা, অফার অফার বলতেছি, প্রাইসটা কত শুনবে না, আসলে প্রাইসটা কিন্তু অনেক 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 কম। যে জমজম এ গ্রেড ড্রেসগুলো মার্কেটে তোমার 950 থেকে 1250 টাকা পর্যন্ত সেল হয়, আমরা কিন্তু তার ধারের কাছেও যাচ্ছি না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 680 টাকা করে। ভাবা যায়, মাত্র 680 টাকা করে কিন্তু তোমরা এই জমজম কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এত কোয়ালিটি ফুল, এত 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 সুন্দর। বিশ্বাস করো, আমাদের পেজটা যদি তোমরা একটু ভিজিট করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমাদের পেজে কত রিভিউ আছে এবং আমাদের পেজে কতটা অথেন্টিক। ঠিক আছে, আমরা ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দিয়ে দিব, তোমরা ইচ্ছে করলে আমাদের পেজটা ঘুরে ভিজিট করে আসতে পারো। সেক্ষেত্রে আমরা পেজে গিয়েও কিন্তু অর্ডার করতে পারো। তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করে একটা সালোয়ার পেয়ে যাচ্ছ, কন্ট্রাস্ট কোনোটার মধ্যে হচ্ছে সিমিলার থাকবে, কালার সেম থাকবে। সো যেটার সাথে যেটা ম্যাচিং করা সেইভাবে কিন্তু সালোয়ার এবং ওড়নাগুলো কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে।
আমি যদিও একটু স্লো করেই দেখাচ্ছি যেন তোমরা খুব ভালো করে বুঝতে পারো। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। হয়তোবা দেখা যেত যে একটা ডিজাইন দেখায় কয়েকটা কালার দেখাতে, বাট আমার কাছে মনে হলো যদি একটু লংও হয় তারপরেও মনে হয় সবটা খুলে দেখানোই বেটার। তাতে তোমাদের হয়তোবা অনেক সময় কালারের সাথে প্রিন্টের সাথে একটা ম্যাচিংয়ের ব্যাপার থাকে। কিছু কিছু দেখবে যে ভাঁজ করা ড্রেস ভালো লাগে, খোলার পর ভালো লাগে না। আবার কিছু কিছু ড্রেস দেখবে যে খোলার পর ভালো লাগে, ভাঁজ করা থাকলে বোঝাই যায় না। তার সাথে আমরা কিন্তু তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা ড্রেস একদম নিখুঁতভাবে খুলে খুলে দেখাই দিচ্ছি। তো আসলে এই হচ্ছে আরেকটা ড্রেস, এটাই হচ্ছে এটার লাস্ট কালার। তো আমরা এটা টোটালি চারটা কালার, না সরি, এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন, ভুলেও গেছি এটা। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ডিজাইনটা। আমি একদম ন্যাচারাল কথা বলতেছি, আমার কথায় যদি কোনো ভুল টুল থাকে তাহলে অবশ্যই একটু বুঝে তারপরে হচ্ছে একটু নিজের মতো করে দেখে নিবা। তো এটা হচ্ছে ইয়েলো লেমন টাইপের একটা কালারের মধ্যে একদম একটা সেলফ একটা স্টেপ প্রিন্ট করা আছে। এটার সালোয়ারটা থাকছে হলো ব্ল্যাক কালারের মধ্যে। বিশ্বাস করো এটা শুধুমাত্র মানে আমাদের কোয়ালিটি, আমাদের ড্রেস দেখে আমরা কোয়ালিটি নিয়ে বলতেছি এতটা তা না, এটা ট্রাস্ট মি, এটা আসলে এই ড্রেসগুলো অনেক সুন্দর। আর ড্রেসগুলো কিন্তু স্টক শেষ হওয়ার আগে তোমাদেরকে কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে হবে। আমরা সারা দেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। বিকাশ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে। এবং ঢাকার বাইরের আপুরা আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই বিকাশ করতে হবে। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া ড্রেস ডেলিভারি করি না। আর অনেক আপুরাই দেখা যায় যে রিটার্ন অপশন সম্পর্কে বা এক্সচেঞ্জ অপশন সম্পর্কে জানতে চাচ্ছ, তো তাদের ক্ষেত্রে বলে দিব, আমাদের ড্রেসে যদি কোনো ছেঁড়া ফাড়া দাগ এ ধরনের কোনো প্রবলেম থাকে তাহলেই আমরা রিটার্ন নেই, আদারওয়াইজ নেই না। তবে সেক্ষেত্রে ডেলিভারি বয়ের সামনে দাঁড়িয়ে চেক করে ড্রেসের যদি কোনো ডিফেক্ট পাও তাহলে অবশ্যই সাথে সাথে জানাবো, আমরা সেটাকে এক্সচেঞ্জ অথবা রিটার্নের ব্যবস্থা করে দেবো নিজ দায়িত্বে। তো রিসিভ করার পরে ডেলিভারি বয় চলে আসার পরে কিন্তু আমরা সে ধরনের কোনো অভিযোগ গ্রহণ করব না। যাই হোক, মোটামুটি আমরা দুইটা ডিজাইন দেখাই দিছি। এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম গ্রিন লেমন টাইপের একটা কালারের মধ্যে, যার একটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং একটাই ড্রেসই আছে। সো অফার এবং হচ্ছে স্টক দুইটা শেষ হওয়ার আগেই কিন্তু তোমাকে ইনবক্স করে ফেলতে হবে। আর খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলোর উপরে কিন্তু কোনো হোলসেল হবে না, কারণ যে ড্রেসগুলো 750 টাকা করে হোলসেল প্রাইস, সেটা আমরা তোমাদেরকে মাত্র 690 টাকা 80 টাকায় দিয়ে দিচ্ছি। ভাবা যায় যে কতটা রিজনেবলে কতটা কমে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই যে ড্রেসটা দেখতেছো, এইটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং আমাদের পেজে এই ড্রেসগুলো যে কী পরিমাণ ডিমান্ড, আসলে আমাদের পেজটা ভিজিট না করলে তোমরা বুঝবা না। তো এটা এতটাই কিউট, এতটাই কিউট একটা মানে ড্রেস।
এটার মধ্যে আমাদের কাছে কালার মেবি দুইটা আছে, একটা কালার আমি দেখাই দিব, একটা হচ্ছে সুরমা কালারের মধ্যে আছে। আচ্ছা যাই হোক, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে মোটামুটি তিনটা কালার আছে, আমরা ওয়ান বাই ওয়ান করে দেখাই দিব। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে একটা ক্রিস্টাল প্রিন্ট করা আছে। হাতার কাপড় কিন্তু দেখাই দিলাম, প্রত্যেকটার সাথে হাতার কাপড় এক্সট্রা করে থাকবে এবং কাপড়টা হয়তোবা তোমরা, আমি যখন ভিডিওটা দেখাচ্ছি তখন হয়তোবা তোমরা কাপড়ের থিকনেসটা বা কোয়ালিটিটা কিছুটা হলেও কিন্তু আঁচ করতে পেরেছো যে এটা কতটুকু ভালো কোয়ালিটির ড্রেস হবে। তো এই হচ্ছে লেমন কালারটা চলে গেল এবং আমি আশা করি তোমরা আরও দুইটা কালার হয়তো বা গেস করতে পারছো যে কোন দুইটা কালার। হ্যাঁ, এই দুইটা কালারই কিন্তু এই ড্রেসটা, টোটালি তিনটা কালারের তিন পিস ড্রেস আমাদের কাছে স্টক আছে। এটা হচ্ছে ইয়েলো লেমন কালারের মধ্যে ক্রিস্টাল প্রিন্ট করা, পুরোটাই একটা 3D print করা। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবা যেটার মধ্যে কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে, মিষ্টি ডার্ক মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মানে ম্যাচিং করা, একদম unique unique design, unique unique সব কিছু আছে এবং খুবই ভাইরাল ড্রেস এগুলো। পছন্দ না হয়ে আসলে কোনো উপায় নেই, পছন্দ হতেই হবে, এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো। সো এই হচ্ছে একটা দেখাই দিলাম। দেন এটার কিন্তু ডিজাইন বা এটার কালার শেষ, এখন আমরা নতুন একটা ডিজাইনে চলে যাব। আর নতুন ডিজাইন বলতেই তো একটা ই থাকে। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা না টেনে দেখবা, কেটে কেটে দেখলে তো সম্পূর্ণটা দেখতে পারবে না, না টেনে দেখবা, দেখবা কতটা সুন্দর ড্রেস, দেখা মাত্রই তোমার অর্ডার করতে মন চাইবে ইনশাল্লাহ। তো একদম নিশ্চিন্তে তোমরা ঘরে বসে অর্ডারটা করে ফেলবা। আমরা একদম অথেন্টিকলি এবং অনেস্টলি আমরা চেষ্টা করি তোমাদেরকে সার্ভিস দেওয়ার। আমাদের সার্ভিস নিয়ে আশা করি কোনো আপুদেরই কোনো নেই, কমপ্লেন নেই। আমরা চেষ্টা করি একদম নিজের মতো করে তোমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। আর এই যে সার্ভিসটা দিচ্ছি, এবং আমাদের পেজ যদি তুমি ভিজিট করো ম্যাক্সিমামই দেখবা আমাদের রিপিট কাস্টমার কিন্তু অনেক বেশি। হ্যাঁ, কারণ কোয়ালিটি ভালো না হলে কিন্তু রিপিট কাস্টমার ধরে রাখাটা খুব টাফ একটা বিষয়। তো আপুরা, not only Zamzam switch cotton, আমাদের পেজে তুমি ভিজিট করলে কিন্তু অনেক কোয়ালিটির ড্রেস পেয়ে যাবা। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির ড্রেস পাবা, রেগুলার ইউজ থেকে তোমার পার্টি কালেকশান পেয়ে যাবা। বেসিক্যালি আমাদের পেজটা হচ্ছে কটন কালেকশন ম্যান্ডেটরি। তো কটনের ওপরে কিন্তু ভ্যারাইটিস একটা কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ, একদম ঘরে পরার ড্রেস থেকে শুরু করে মানে বলা যায় একদম র্যান্ডম ইউজ করা থেকে ধরে তুমি কিন্তু কর্পোরেট লেভেলের ড্রেস পর্যন্ত পেয়ে যাবা। যেমন ধরো তোমার বাটিক পাচ্ছ, বোম্বে কটন পাচ্ছ, কাশ্মীরি কটন পাচ্ছ, দেন হচ্ছে হলো জয়পুরি পাচ্ছ, প্যাটেল পাচ্ছ। বাটিকের মধ্যে কিন্তু ভ্যারিয়েশন আছে অনেক। তারপরে যেমন ধরো তোমার বুটিক্সের ড্রেস পাচ্ছ, পাচ্ছ তোমার ব্লকের ড্রেস, পাচ্ছ তোমরা আরি কাজের ড্রেস, সিকোয়েন্সের ড্রেস, এবং হচ্ছে জমজম তো আছে। সেই সাথে কিন্তু পার্টি ড্রেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। কটনের উপর ভ্যারাইটিস পার্টি ড্রেস কিন্তু আমাদের কাছে আছে। আসলে ড্রেস বিবরণের সাথে সাথে কিন্তু আমরা অন্য কথাও বলে ফেললাম, কারণ ড্রেসগুলো তো আসলে দেখলেই বোঝা যাচ্ছে কোয়ালিটিটা কেমন। প্রত্যেকটার মেজারমেন্ট সেম থাকবে, 47 48 তোমার লং থাকছে, বডি একদমই তোমার 90 থেকে 80 থেকে 90 ইঞ্চি থাকছে। মানে যারা হচ্ছে সুন্নতি পরতে পছন্দ করো গোল জামা, তারা কিন্তু এগুলো দিয়ে গোল জামাও পরতে পারবা। সুরমা কালার যে ড্রেসটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের পঞ্চমবারের মতো রিস্টকের একটা ড্রেস, এবং আর রিস্টক হবে না, এক পিসই আছে, একজন আপু নিতে পারবা। ওড়নাটা বেশি সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। এটা অ্যাশ কালার এবং হচ্ছে তোমার অফ হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট থাকছে, ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আমরা এখন যেটা দেখাবো, বিশ্বাস করো আমাদের পেজে হিট একটা জমজম। এইটা আসলে একটু দেখো, এটা যা দেখাচ্ছি তাই পাবা। যথেষ্ট পরিমাণ কালারফুল একটা ড্রেস, যথেষ্ট পরিমাণ মানে সফট একটা ম্যাটেরিয়াল মধ্যে, মানে সুইচ কটন কাকে বলে, এই যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো অথেন্টিক সুইচ কটনের মধ্যে। এখন তো দেখা যাচ্ছে যে সুতির ড্রেসের ওপরেও কিন্তু 450-500 টাকার ড্রেসের ওপরেও জমজম লেখা থাকে। আসলে জমজম লেখা থাকলেই যে সেটা জমজম হবে এরকম কিন্তু কোনো কথা না। কাপড়ের কোয়ালিটির ওপরও কিন্তু তোমাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কোনটা জমজম, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে তোমরা একদম অনেস্টলি যেটা জমজম সেটাই পাবা, খুব রিজনেবল প্রাইসে পাবা, এ গ্রেডের জমজমগুলো পেয়ে যাবা। যেটা হচ্ছে একটু কোয়ালিটির মধ্যে তোমার থাকে না যে একটু ভ্যারিয়েশন থাকে, যেটা হচ্ছে জমজম বি গ্রেড, সেটাও কিন্তু আমরা বলেই সেল করি, যদিও জমজম সুইচ লোনই লেখা থাকে, আমরা কিন্তু বলে দিই যে এটা হচ্ছে জমজম সুইচ কটন এ গ্রেড বা বি গ্রেড, এটা কিন্তু আমরা বলে দিচ্ছি। সো সেই ক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম নাই, তোমরা একদম নিশ্চিন্তে নিতে পারবা। তো এখন যেটা দেখাচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে খুবই খুবই সুন্দর একদম সিম্পল একটা প্রিন্ট করা। দেখো ড্রেসের প্রিন্ট কোয়ালিটিটা দেখো, that's just. এটাও আমাদের কাছে এক পিস আছে, খুবই সুন্দর এবং ইউনিক একটা প্রিন্ট করা। সালোয়ারটা ম্যাচিং পেয়ে যাচ্ছ, প্রত্যেকটার সাথে একটা করে নামাজি ওড়না পেয়ে যাচ্ছ। মানে এত সুন্দর ড্রেস, এর আগে আমি হয়তোবা এত বড় এত লং একটা ভিডিও দিই নাই, যদিও আমাদের ক্লিয়ারেন্সের যে কয়েকটা জমজম ছিল একসাথে করে দেওয়ার চেষ্টা করেছি যে একটা ভিডিওর মধ্যে সবগুলো স্টক ক্লিয়ারেন্সের জমজমগুলো থাকুক। That's why আমাদের একটু লং টাইম হয়ে গেছে ভিডিও। তো আমি আশা করি কেউ বোরিং হবে না, সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পারবা, দেখবা, কারণ আমরা তো প্রত্যেকটা ড্রেস একদম তোমার ডিটেলস সহ বলে দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, এটা হচ্ছে হলো তোমার ব্ল্যাকের ওপর। এই ড্রেসটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে হলো তোমার ডার্ক পার্পেল কালার, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাকের ওপরে দেখাচ্ছি চুনরি প্রিন্ট করা। হ্যাঁ, ছোট ছোট চুনরি প্রিন্ট করা। এই হচ্ছে ডার্ক পার্পেল কালারটা, খুবই সুন্দর। দুইটা ড্রেসই আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এই তো ড্রেসটা দেখো কতটা স্ট্যান্ডার্ড একটা লুক নিয়ে আসবে। আছে না কিছু আছে না একদম হিবিজিবি প্রিন্ট করা থাকে, সেটা না, একদম সিম্পল প্রিন্টের ওপরে কিন্তু অনেক সুন্দর সেলফ প্রিন্ট, কিন্তু চুনরি প্রিন্ট করা। ম্যাক্সিমাম আপুরাই কিন্তু চুনরি প্রিন্টটা খুব পছন্দ করে। আর বেসিক্যালি not only maximum আপু, আমি আমার ব্যক্তিগত চয়েসের কথাও যদি বলি, আমিও কিন্তু চুনরি প্রিন্টটা একটু বেশি পছন্দ করি। তো আসলে কথা বলতে বলতে কিন্তু অনেক কিছু বলা হয়ে গেছে। এই যে দেখো, এটা কিন্তু অনেক সুন্দর ভি শেপ গলার যে ড্রেসগুলো থাকে এগুলো অনেক আপুদের পছন্দ থাকে। স্কাই কালারের মধ্যে এই ড্রেসটা, লং বডি সবটা তো আমরা আগেই বলে দিয়েছি। ব্যাক পোর্শন দেখাই দিলাম, এটা হচ্ছে হাতা, আর দেন হচ্ছে হলো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। সেম কালারের মধ্যে কিন্তু সালোয়ার পেয়ে যাবা, একদম মার্শালাইজ কটনের উপরে 2.5 গজের একটা সালোয়ার পাচ্ছ। ওড়নাটা কিন্তু পিওর পিওর কটনের উপরে পাচ্ছ, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে এবং প্রত্যেকটা কিন্তু তোমার 2.5 হাত বহরে থাকবে। যেমন তোমার কামিজটা 2.5 হাত বহর থাকবে, ওড়নাটাও 2.5 হাত বহরে থাকবে। সো আমরা আরেকটা ড্রেসে চলে আসলাম সুরমা কালারের ওপর। এই ড্রেসটারও দুই পিস আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একদম গর্জিয়াস একটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটি ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর। অ্যাশ কালার বা সুরমা কালার যে যেটা বলো সেটার সাথে কন্ট্রাস্ট করা। নেক্সট কালারটাও কিন্তু অনেক সুন্দর। মানে এই ড্রেসের আরেকটা যে কালার আছে ফিরোজা টাইপের একটা কালার, সেটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো এই হচ্ছে, এটা হচ্ছে আরেকটা কালার, ফিরোজা টাইপের একটা কালারের সাথে, এটার সাথে সালোয়ারটা হচ্ছে প্রিন্টের সাথে ম্যাচ করে দেন হচ্ছে সালোয়ারটা অ্যাড করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর, আসলে এত কিউট দেখলে আমারই নিতে মন চায়। আমি এতটুকু এনশিওর করতে পারি যে ড্রেসগুলো এতটাই সুন্দর, যা দেখবা সবই নিতে ইচ্ছা করবে। সো যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে নিয়ে কিন্তু যারা ঘরে বসে বিজনেস করতে চাও তারাও কিন্তু এই প্রাইজের ড্রেসগুলো নিয়ে তোমরা ঘরে বসে কিন্তু বিজনেস করতে পারো। কারণ 680 টাকা 90 টাকা এই ড্রেসগুলো পাওয়াটা কিন্তু একদমই মানে আমি বলবো আকাশের চাঁদ পাওয়ার মতো, কারণ কোয়ালিটির কিন্তু একটা ব্যাপার থাকে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, 680 টাকা 90 টাকার এই ড্রেসগুলো, মানে 680 টাকার এই ড্রেসগুলো কিন্তু তোমরা 90 টাকা বললে ভুল হবে, 680 করেই আমরা তোমাদেরকে দিয়ে দিব। তো এই যে ড্রেসগুলো, এগুলো কিন্তু তোমরা যে যে কয়টা ইচ্ছা সেটাই নিতে পারবা। মানে প্রাইসটা এত কম দেখে আমাদের এখানে কোনো বাউন্ডারি নেই, তোমাকে 5 পিস 6 পিস বা 10,000 টাকার 5,000 টাকার প্রোডাক্ট নিতে হবে তা না। ইচ্ছে করলে তুমি একটা ড্রেসও অর্ডার করতে পারবা। আমরা তোমাদেরকে একটা ড্রেসও হোম ডেলিভারি দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকো না কেন, সেইখানে যদি গাড়ি পৌঁছায়, সেখানে যদি জনবহুল থাকে, যেতে কোনো প্রবলেম না হয়, রাস্তাঘাট একদমই স্মুথ থাকে, তাহলে তুমি হোম ডেলিভারি পেয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা তোমাদেরকে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিব, সেটা ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক বা যেখানেই, মানে বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তেই হোক, আমরা কিন্তু চেষ্টা করব এবং 99.9% আমরা তোমাদেরকে এনশিওর করতে পারি যে আমরা তোমাদের হোম ডেলিভারি করে দিব। ঠিক আছে, সো জাস্ট তোমরা অর্ডার করবা, বিশ্বাস রাখবা, ডেলিভারি চার্জটা বিকাশ করে একদম নিশ্চিন্তে বসে থাকবা, ড্রেস পেয়ে যাবা। আর তোমাদের দায়িত্ব হচ্ছে হলো ড্রেস পাওয়ার পরে ডেলিভারি বয় থাকা অবস্থায় একদম তার সামনে চেক করে নিবা। শুধুমাত্র কয়েকটা কারণে আমরা ড্রেস এক্সচেঞ্জ অথবা রিটার্ন করব, সেটা হচ্ছে হলো তোমার ড্রেসে যদি কোনো ছেঁড়া থাকে, ড্রেস যদি তোমার কোনো প্রবলেম মানে বাঁকা থাকে, ড্রেসে যদি তোমার কোনো দাগ থাকে, স্পট আর কি, সেরকম কোনো কিছু থাকলে সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ অথবা রিটার্ন নিব। কিন্তু আদারওয়াইজ এই কারণের বাইরে কিন্তু আমরা কোনো ধরনের কোনো কারণে কিন্তু নিব না, ঠিক আছে? তো কেন বললাম, কারণ অনেক আপুরা 4টা 5টা 10টা করে অর্ডার করে, তারপরে তারা সেখান থেকে বেছে বেছে দুই একটা রেখে বাকিটা রিটার্ন করে দেয়। তো সেটা আমাদের পক্ষে সম্ভব না, যেহেতু ক্লিয়ারেন্সের ড্রেস একটু বুঝে শুনে বারবার দেখে শুনে দেন হচ্ছে অর্ডার করবা। বিশেষত যারা হচ্ছে একদম ডিটারমাইন্ড, যারা একদম কনফার্ম যে রিসিভ করবাই, তারাই শুধুমাত্র অর্ডার করবা। কারণ হচ্ছে অফারের ড্রেসের অনেক রেসপন্স থাকে, অনেক মেসেজ থাকে, আমরা কিন্তু সবাইকে রেসপন্স করতে পারি না বা কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যারা ডিটারমাইন্ড তারাই কিন্তু নিবা। তো দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে আসলাম, লাস্ট একটা ড্রেস দেখাই দিচ্ছি। আবারও বলে দিচ্ছি অর্ডার প্রসিডিউরটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনো একটাতে কিন্তু কন্ট্যাক্ট করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো নতুন কিছু দেখার জন্য কিন্তু তোমাদেরকে কি করতে হবে, অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। আমরা চেষ্টা করব রিজনেবল প্রাইসে নতুন নতুন আপডেট তোমাদের কাছে নিয়ে আসার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।